টাকা দরকার, হেন তেন প্রকারে টাকা দরকার। কেন দরকার? আরে আমার ছেলেকে আনবো না আমি? ওর বাবার বাড়িতে রাজার হালে থেকেছে, আমার বাড়িতে রাজপুত্রের হারে লাগবো না? তো টাকা আমার দরকার না? টাকা তো চাই। তার জন্য ওই ল্যাটা দীপ্ত, আরে আরে ল্যাটা গো, না তোমরা না বোঝো না, আরে যে ল্যাটা মাছটাকে আমি বাড়ি থেকে ধরে বেরিয়ে গেছিলাম, কেউ কিন্তু গ্রিপে আনতে পারে না, বাট আমি কিন্তু ল্যাটা মাছটা খপ করে গ্রিপে এনেছিলাম। যাই হোক, ওই যাকে দুদিন আগে বললাম, ওই ল্যাটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার ওই ল্যাটাকেও চাই না। যদিও বা চুপি চুপি মিথ্যে মিথ্যে, তাও আমি কিন্তু বলেছিলাম, না এটা তোমরা অস্বীকার করতে পারবে না, আমি কিন্তু বলেছি। হ্যাঁ, কারণ আমার আমার ছেলেকে চাই। এখন ছেলেকে মানুষ করতে গেলে সেই ল্যাটা দীপ্তের যে চ্যানেলটা, আরে হ্যাঁ হ্যাঁ, ল্যাটার আইডি থেকে ক্রিয়েট করা চ্যানেলটা, ওই চ্যানেলটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, অথচ ওর সাথে কিন্তু আমার সম্পর্ক নেই, ঠিক আছে? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে চ্যানেল, বড় কথা হচ্ছে পয়সা। হ্যাঁ, এই চ্যানেলটার তো সেফটি আগে, এটা থেকে তো আমার মোটা পয়সা ঢোকে, ওটা তো সদ্য সদ্য ল্যাটার চ্যানেল জানো তো। আর যাই হোক, ওই জন্য সমস্ত গেমিং অ্যাপগুলো কিন্তু আমি ওখানে, হ্যাঁ একটু টাকা কম আসবে, ভিউজ কম আসবে, রেভিনিউ কম আসবে, হলেই বা আমি দাঁড় করাবো। আমার এই যে ফেসটা, আমার এই ছড়ানো নাকের এই ধব্বা মার্কা যে ফেসটা, এই ফেসটার কিন্তু ভ্যালিউ আমি বাদকুল্লার বাড়ি থেকে একদম রেডি করে এসেছি। যদিও বা মানে আমার বিয়ের আগে তৈরি করা আইডি, হলে কি হবে, হলে কি হবে, আমি আমার ফেসের এই ভ্যালুটা কিন্তু এই হাসনাবাদে থেকে বুঝতে পারিনি। বাদকুল্লার বাড়িতে যাওয়ার পরে সন্দীপকে, আমার হাজব্যান্ড, হ্যাঁ গো, মানে আমার হাজব্যান্ডকে পাওয়ার পরে, হুম, বাদকুল্লার সমস্ত অ্যাক্টিভিটি দেখানোর পরে, this face কেটে দিব্য এর ভাইয়ের বউ হওয়ার পরে আমার এই ফেসটার, মানে বুঝতে পারছো তো, এই যে আমাদের এই ফেসটার কিন্তু বিশাল ভ্যালিউ হয়ে গেছে। এখন আমি নাইটি পরে থাকি, আমি ন্যাংটো থাকি, যেমনই থাকি না কেন, ফেসটার কিন্তু প্রচণ্ড ভ্যালু তৈরি হয়েছে। ন্যাংটো থেকে মনে পড়লো, পুরো কথাটা ভিডিওতে বলবো, হ্যাঁ হ্যাঁ নাইটি থেকেও মনে পড়লো, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরে আমিও ভালোই আছি। হ্যাঁ, ভালো না থেকে উপায় কি? আমি দেখছি আর ভাবছি, আমি দেখছি আর ভাবছি, ও মাই ডগ টাইপস, কান্নার থেকে শরীরটা বেশি নড়ছে না। আজকে একজনকে কাঁদতে দেখলাম, সে কিন্তু বলেছে চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। মানে আমি কাঁদবো না, অন ক্যামেরা আমি কাঁদতে পারবো না। অনেক কেঁদেছি, নিজের ইমোশনকে অনেক দেখিয়েছি, কেউ দাম দেয় না, নেভার, নো ওয়ার্ড, কেউ দাম দেয় না। কিন্তু আমি কাঁদবো না। কিন্তু আজকেই তাকে হ্যাঁ, কদিন পর পরই কাঁদতে দেখলাম। ও অবশ্যই সেই বিষয়ে আসবো, আগে বলে নি। এই যে Sandip, what is this brother, what is this? মানে বলছি, মানলাম যে পাশের বাড়ির কাকির ভাইয়ের মেয়ে, মানে দাদার মেয়ে, কাকিকে বিশ্বাস করো, পাল্টু পিসোকে বিশ্বাস করো, বিশ্বাস করে কাকি বলেছে আমার ভাইজিটা একদম অতীব সুন্দরী স্মরণশীলা, ব্যাস বিয়ে করে নিয়েছো। আরে নিজেরাও তো একটু চর্চা করে, একটু চিন্তা করে, একটু খোঁজ খবর নেয়। হুম, মানছি নাইটি খুব ভদ্র পোশাক, গলা থেকে পা অবধি ঢাকাই থাকে, মানছি, কিন্তু তবুও কি জানো তো, আমাদের শ্রেষ্ঠ পরিধান হিসাবে শাড়িতে যে নারী সেই ঐতিহ্যকে যে রেখেছে, বা আমরা বাঙালিরা যে রেখেছি। এবার দেখো, শাড়িকে শাড়ির মতন করে যারা পরছে না সেটা তাদের রুচি, তাদের শাড়ি পরালেও তারা ন্যাংটো, তাদের নাইটি পরালেও তারা ন্যাংটো, বোঝাতে পারছি? হুম, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু শাড়ির কাছে কিন্তু নাইটি সেই পাছু হাগু হয়ে গেলে টিস্যু পেপারে মোছে, ঠিক সেই রকম হয়ে যায়। বাই the way, tissue paper থেকে মনে পড়লো, একটা টিস্যু পেপার আমার দেওয়া উচিত ছিল। এত কাজ যে, ভীষণ কষ্ট হচ্ছে। আর আমার কষ্টটা কিন্তু জেনুইন, সবার মতন না। আমার সাথে একটু পুরনো রিলেশন, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে সন্দীপের তো একটু খোঁজ নেওয়া উচিত ছিল, কি না সন্দীপ, কোনো কিচ্ছুতে তোমার কোনো কিচ্ছু নেই মা। তো যাই হোক, এই যে খোঁজ নাওনি, এই যে তোমার শ্বশুরবাড়ির লোকজনগুলো কোনো রকম কিচ্ছু নেই, যেখানে যখন নেমন্তন্ন করছে সেইখানেও নাইটি পরে চলে যাচ্ছে। ঈদের মতন একটা পবিত্র পরব, ঠিক আছে, আমরা নাই বা পালন করতে পারি, কিন্তু যাদের পরব তারা তো পবিত্রভাবে পালন করে, নেমন্তন্ন করেছে তাদের বাড়িতে। আমার ভাই ঈদের সিবাই খেতে ভীষণ ভালো লাগে, গত বছর খেয়েছিলাম, উফ কি দারুণ বানায়। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু তো দেখতে লাগে, মান সম্মান সরম সবটাই দরকার। দাদা যাচ্ছে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে, ওই নটি বিনোদিনের ওই তিনখানা নটি চলেছে নাইটি পরে, হ্যাঁ বড় মেজো ছোট, ওরে বাপ রে বাবা, নাইটির পেছনে ওড়না দোলাতে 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 চলে গেছে। ওর থেকে তো বেড়ালটাও সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, সেটা বড় কথা না। খাইতে গেল, হ্যাঁ রে এ গামলা কি রে, ওই বলছি এই যে প্রোটিন শেক খাচ্ছিস, এই এক্সারসাইজ করছিস, হা পাখি তাড়ানোর মতন এদিক এদিক এই যে এক্সারসাইজটা করছিস, তারপরে যদি এইরকম ভরে ভরে মিঠাই খাস, হ্যাঁ রে লাভ হবে? ও হবে না, তোদের আবার হয় লাভ। যাই হোক, সেটা বড় কথা নয়। তো সন্দীপের একটু দেখা উচিত ছিল, এইটা শ্বশুর বাড়ি কালচার, এইখানে আবার গিয়ে পড়বে আমার কৃষাণুটাও। বাবা গো, আমি ভাবলে পরে আমার গা রিড়িয়ে উঠছে। যদিও ভগবানের কাছে যে প্রার্থনাটা আমি রেখেছি সেইটুকুই থাকবে আমার গণপতি বাপ্পার কাছে, কিন্তু এই পরিবার যাদের নিজেদের সারাটা দিনে যাত্রা দলের নিয়তিদের মতো নাচন কোদন করা ছাড়া কিচ্ছুটি নেই, কোনো ডিসিপ্লিন নেই, কোনো রকম সিস্টেম্যাটিক কিছু নেই, কোনো রকম কোনো কিচ্ছু নেই, সারা দিন নচল্লাগিরি হচ্ছে। যাই হোক, একটা জিনিস শুনে ভালো লাগলো, নীলের উপোস করছেন। আইবুড়ো মেয়েরাই করে, ওর না করারই বা কী আছে। যাই হোক, নীলের উপোসটা করছে বাচ্চার মঙ্গল কামনার্থে। আহ বাবা, এত কিছুর মধ্যে বাচ্চাটা এলো বলে তাই হঠাৎ করে নীলের বিষয়টা জানতে পারছি, এবার জানি না। যাই হোক, আমি যেমন এবছর করতে পারিনি, যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন, তো এবছর আমার পক্ষে সম্ভব হলো না। আদারওয়াইজ প্রতি বছরই আমি নীলের উপোস করি, সবটাই করি। আর বাড়িতে তো তিনটে পুজো হয়, সেটা তোমরা দেখো। তো যাই হোক, এই হলো বিষয়, আমার কথা না এখানে। এইবার এটাই সন্দীপকে বলার ছিল যে একটু দেখো, কারণ যে পরিবেশটা দিনকে দিন দেখছি, এই পরিবেশে গিয়ে কোনো হেলদি বাচ্চা সুষ্ঠুভাবে বড় হওয়া একটুখানি ক্রিটিক্যাল। সাপ চলে যাচ্ছে, শেয়াল এসে দর দোরগোড়ায় নক করে যাচ্ছে, মানে যাই হোক এরকম চলছে। মানে ডিসকভারি এনিম্যাল প্ল্যানেট দেখছি মনে হচ্ছে, এরকম টিভি টিভির জায়গায় মোবাইলে, এরকম একটা ব্যাপার। যাই হোক, সব ঠিক আছে। এবার সাপ ভাই, আমি ভীষণ পার্সোনালি ভয় পাই, আমার ভীষণ ভয় লাগে। আর আমি বলবো যে গ্রাম সাইডে মানে তোমাদের ওদিকটা এবার গরম পড়ছে, হুড়হুড়িয়ে সাপ বেরোবে। আর যেটা দেখালো সেটা I think ওই ঢ্যামনা সাপ না কি সাপ বলে ওইগুলো, যদিও বা একটুখানি বুঝে চলা ভালো। এটা গেল বিষয়। এইবার আসি কান্নার বিষয়। হ্যাঁ হ্যাঁ রে, কি রে, শোন, অনেকটা দূর তোর আর আমার বাড়ি, বিশ্বাস কর আমার বাড়ির নিচে একটা ঘর ফাঁকা ছিল তোর একার জন্য, একদম পেট ফ্রেন্ডলি, পেট ফ্রেন্ডলি, দালাল ফ্রেন্ডলি, সরি তুই ফ্রেন্ডলি, ফ্রি ছিল, কোনো অসুবিধা ছিল না। তোর যেটা মনে হতো তুই ভাড়া দিতিস। হুম, আফটার অল আমার দাদা নো নমস্কারের বউ বলে কথা, যতই হোক মানে এনিয়ে বিনিয়ে তো বৌদি, হ্যাঁ তো সম্পর্কে যখন বৌদি হয় তো একটু তো কষ্ট হবেই। বাবা, হ্যাঁ রে, বাড়িতে অ্যালাউ করছে না কেন? মানে এত বড় সাহস হয় কি করে ওই দুটো মানুষের? তুই কি করেছিস? সংসারের পেছনে আপ্রাণ মানে দিন পাত করে খাটনি করছিস, তারপরেও বলছে চলে যেতে। আহারে, খুব খারাপ লাগছে, বিশ্বাস কর। তার উপরে কি হচ্ছে বলতো, রাগ ধরছে। কেন বলতো? নিজের সংসার স্বামীর থেকেও সবচেয়ে বেশি প্রায়োরিটি তুই ওয়াইটিকে দিচ্ছিস, ওয়াইটিকে দিচ্ছিস। তুই বলছিস না আজকে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করব না, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করব না করে আজকে পরিষ্কারভাবে ফ্যামিলিকে একদম হাটে বাজারে বিক্রি করে দিলে। এই কথাটার পরিপ্রেক্ষিতে এর আগের বার যখন তুই ওই পঁচিশ লাখ টাকার হুড়কো তোর কাঁধের ওপর পেছনে এসে পড়েছিল, সেই সময় তুই পোদ উল্টে কাঁদতে বসে গেলিস গেছিলিস, এই শব্দটা আমি ইউজ করেছিলাম। তার মানে এটা না যে তুই পাছা, তার মানে এটা না যে তুই সত্যি সত্যি পাছা উপর করে কাঁদছিলিস, ওটা তো জাস্ট বললেওয়ালা বাত। রিজনটা হচ্ছে এইটা যে ব্লগ চ্যানেলটাকে সিম্প্যাথি কার্ডের চ্যানেল করে নিয়ে তুই বসে আছিস। আজকে তোর কমেন্ট বক্সটা দেখলে না তোর ওপর করুণা হয় জানিস। মানুষ যে তোকে কতটা বিশ্বাস করে ওই কমেন্ট বক্সের দ্বারা বোঝা যাচ্ছে কত ধিক্কার জানিয়েছে তোকে। কি ভিউজ পড়ে গেছে, কি নাটক শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই নাটকগুলো না তুই বড় বড় ব্লগারদের দেখে শিখছিস, আর তার উপরে তোর তো সিনেমা সিনেমা সোনায় সোহাগা, সেটা তো আছেই, সে তো আছেই। দিন রাত্রির বসে বসে সিনেমা দেখে দেখে এইসব নটাঙ্কি গিরিগুলো যাত্রা দলের নিয়তে ওদের বলবো কি তুই কনসা কমবে। এই যে কাঁদতে বসে যাচ্ছিলিস, শ্বশুর শাশুড়ির নামে ইনডাইরেক্টলি বদনাম করে দিলি যে তারা তোকে বেরিয়ে যেতে বলেছে, আর তার ফলস্বরূপ কি বললি, হুম কী বা দিতে পেরেছি, হ্যাঁ একটা বাচ্চাও তো দিতে পারলাম না, হুম এত বড় খামতি। না, ভুল পাবলিককে বোঝাবি না। একটা বাচ্চা তুই আজকে হঠাৎ করে দিতে পারিসনি, এই বাচ্চাটা তুই বিগত দশ বছরে দিতে পারিসনি, তার জন্য কিন্তু তারা কোনোদিনও তোকে বলেনি যে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, কোনো দিনও বলেনি। আজকে তুই তাদেরকে এইরকমভাবে ছোট করার জন্য তুই এই কথাটাকে ওর মধ্যে অ্যাড করলি। তারা কখনো তোকে সন্তানহীনতা নিয়ে বলে বাড়ি থেকে চলে যেতে বলেনি, তাহলে অনেক আগেই চলে যেতে বলতো। কেন আজকে চলে যেতে বলছে? কারণ জলটা মাথার উপর দিয়ে গেছে। যে মানুষটা সারাটা জীবন শিক্ষকতা করে গেছে, বাচ্চাদেরকে সভ্য শিক্ষা দিয়ে গেছে, সেই হেডমাস্টার মশাইয়ের একমাত্র ছেলের একমাত্র সতী বউ নিজের বাড়িতে বসে লোকের বস্ত্রহরণ করছে। দিনের পর দিন বাড়িতে একটা করে লিগাল নোটিশ আসছে। ওই রায়বাড়িটার কি একটুও মান সম্মান নেই? এই এই মাস্টার মশাই যাকে ঠাকুরনগরের একটা স্টেশনে একটা ডাকে সবাই চেনেন, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, হুম জানি বলেই বলছি, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, সেই মানুষটা দিনের পর দিন বাড়িতে বসে তার মাথাটাকে হেট করে দিচ্ছিস তুই। কেন নেবে এই বয়সে এসে এই হেডেকগুলো কেন নেবে যে তার বাড়িতে এত লিগ্যাল নোটিশ আসছে? কিসের জন্য? তোর কিছু হটকারী সিদ্ধান্তের জন্য। আজকে তুই বলিস না যে প্রিয়ার প্রচুর পরিমাণে হটকারী সিদ্ধান্ত আছে, মেনে নিলাম প্রিয়া হয়তো গুছিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, তুই তো এত বুদ্ধিমতী, তুই জানিস না তোর সেফটি কিসে, তুই জানিস না তোর ভালো কিসে।
তুই ভালো করে জানিস যে বাপের বাড়িতে তোর ঠাঁই হবে না, তুই এখান থেকে বেরিয়ে গিয়ে বাপের বাড়িতে গিয়ে থাকবি, সেই মুখটা তোর নেই, সেটা তুই ভালো করে জানিস, আর সেটা আমিও ভালো করে জানি। তারপরেও তুই কিউআর কোডে টাকা তোলার মতন আজকে ভিউয়ার্সদের কাছে কি বলছিস? তোমাদের কাছে একটা অনুরোধ, যদি তোমরা একটা বাড়ি বা একটা জায়গা খুঁজে দিতে পারো, ওই আমরা একটু নুন ভাত খেয়ে মায়ে ছেলে থেকে যাব। আর আমাদের দাদা, দাদা নো নমস্কার, কোনো ভক্তি নেই আপনার প্রতি। যে নিজের মা বাবাকে সম্মান করে না তার প্রতি সত্যি কোনো ভক্তি নেই। আর যে নিজের বাড়ির পোষ্যকে বাইরে বের করে দেওয়ার অত বড় প্ল্যানিংয়ের মধ্যে এত নির্ভীক ভাব মানে অসভ্যের মতন বসেছিল, কোনো শ্রদ্ধা নেই আপনার প্রতি। কি ব্যাপার, দাদা যাবে না তোর সাথে? দাদা যাবে না, নিয়ে যাবি না? ও মা বাবার থেকে ছেলেকে আলাদা করবি না, ওই জন্য টেকনিকটা সুন্দর না, কিরকম অদ্ভুত টাইপের। গামলা গেছে গামলার তাড়নায়, তুই যাচ্ছিস তোর তাড়নায়। না বলবো না পরকিয়া করছিস না, কখনো না। চেষ্টা অনেক জায়গাতেই চালিয়েছিস, হয়নি, তোর দ্বারা সম্ভব না, তোর দ্বারা সম্ভব না। ওই জন্য ওই রিলসে তুই তোর আগ বাবুলাগুলো বের করিস। ভরো মাঙ্গ মেরি ভরো, এরকম একটা ব্যাপার তোর বডি ল্যাঙ্গুয়েজে সেটা শো হয়। এখন বলতেই পারিস গানের সাথে এক্সপ্রেশন দিচ্ছি, এরকম এক্সপ্রেশন একটা সময় কণিকা দিয়েছিল। আহা, মানে কাটা পাঠা ছটপট করে, তুই বলছিস সেই রকম ওর তাড়না উঠেছে, ওই জন্যই ওর চোখে মুখে এক্সপ্রেশন। হ্যাঁ, ভুলে গেলে চলবে? দিনের পর দিন মানুষকে ছোট করে গেছিস, তোর হটকারী প্রত্যেকটা সিদ্ধান্তর জন্য আজকে তোর এই অবস্থা। এক একজন কি বলছে, তোমার অধিকার ছেড়ে যেও না, তোমার অধিকার, অধিকার শুধুমাত্র আমি ছেলের বউ তাই আমার বাড়ির ভাগ দিতে হবে, আমার পাওয়ার অধিকার আছে সেইটুকু অধিকার। অধিকার এইটা বলে দেয় না যে অধিকার যখন তোমার আছে একটা বউ হিসাবে তোমার তোমার স্বামীর সাথে সাথে তোমার শ্বশুর শাশুড়িকেও সুখে রাখা তোমার অধিকারের মধ্যে পড়ে, যেমন তাদের অধিকারের মধ্যে পড়ে। এক তো সবচেয়ে বড় মিথ্যা কথা বলে ওপর থেকে আলাদা হয়েছিলিস যে তারা রিচ খায় তুই খেতে পারিস না, কিন্তু বিষয়টা ছিল সম্পূর্ণ উল্টো। তারা সাদা মাটা খেত আর তোর এই রিচ খাওয়ার অভ্যাসটাই কিন্তু তুই ওখানে মেটাতে পারছিলিস না, যার জন্য তুই আলাদা হয়েছিস, সেটা তোর রান্না প্রমাণ। আমি কিছু বলছি না, আমি কিচ্ছু বলছি না। এই হলো আসল বিষয় যে আজকে তোকে বাড়ি থেকে চলে যেতে বলছে, বাড়ির বউকে চলে যেতে বলছে, আর আজকে তুই কি ব্লেম দিচ্ছিস? আমি তো ওনাদের শখগুলো ফুলফিল করতে পারিসনি তাই। এটা তো আজকে নতুন, এর আগে তো কেউ পারছিলিস না, তারপরেও তো তারা বলেনি, বলেনি তোর খামতিকে খামতির মতন করে ধরে তোকে বাড়ি থেকে বের করে দেয়নি। সম্পর্ক টিকিয়ে রাখা, সুস্থভাবে রাখার দায়িত্ব শুধুমাত্র একতরফার হয় না, দু তরফের হয়। তুই চেষ্টা করে গেছিস যে তারা কেন করেনি, তুই করেছিস, অনেক করেছি। কি ছিঁড়ে আটি বেঁধেছ তুমি? যাই হোক বন্ধুরা, সেদে যদি কেউ চোখের জল ফেলার মতন সিচুয়েশান এনে নেয়, তাকে সেদেই করতে হবে। তারপরে ওর দম্ভ কমে না, তারপরে ওর অহংকার কমে না। কি করবি এই অহংকার দিয়ে, কি করবি?
কিছু বলার নেই, পাগলেও নিজের ভালো বোঝে, তুই তো পাগলের খাতাতেও পড়িস না। শিয়ানা পাগল আছে না, তুই হচ্ছিস সেইটা। খালি নিজের আক্কেল গোছানোর জন্য সব কিছু হারিয়ে যা, ডাজন্ট ম্যাটার, পয়সাটা তো আছে, that is the matter, this is the big thing. এইটা হলো বড় কথা, পয়সা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।